ওই এতিম বাচ্চাটা ফেল ফেল করে তাকাতে লাগে আর কাঁদতে লাগে। আহারে, আজ যদি আমার আব্বা বেঁচে থাকতো তাহলে আমার আব্বা এসে আমাকে, আমার আব্বা এসে আমাকে বুকে জড়িয়ে আমার হাতেও তো 50টা টাকা তুলে দিত। নবী দয়াল নবী নূর নবী, তিনি এক তারিখে মক্কার বাগানে বাচ্চাদের সঙ্গে আল্লাহ নবী খেলতে লেগেছে। আল্লাহ নবী সেখানে গিয়ে খেলতে লেগেছে, সবার সঙ্গে নবী পাক খেলছেন বাবা। এমন সময় সন্ধ্যা হয়ে গেল, তাদের আব্বারা মায়েরা এসে তাদের সন্তানকে তারা ডেকে নিয়ে বাড়িতে চলে গেল। কিন্তু আমার নবী পাক সেখানে দাঁড়িয়ে রয়েছে, আমার নবী পাক সেখানে দাঁড়িয়ে রয়েছে, আমার নবী পাক শুধু চারিদিকে তাকাতে রয়েছে। আহারে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু, আহারে আমি মুহাম্মদ, আজ আমার আব্বা দুনিয়ার জমিনে বেঁচে নাই বলে আমি মুহাম্মদ আমাকে ডেকে নিয়ে বাড়ি চলে যাবে, এই রকম একটা মানুষ আর দুনিয়াতে নাই। এ নওজোয়ানেরা, এ নবী পাকের প্রেমিকেরা, কান কান করে শুনে রেখে দাও বাবা। মাদ্রাসা খারিজি মাদ্রাসা রয়েছে আপনাদেরই পাশে, আমিনপুর খারিজি মাদ্রাসা রয়েছে, ইসমাইল সাহেবের খারিজি মাদ্রাসা রয়েছে বাবা। কত এতিম বাচ্চা, অসহায় বাচ্চা সেখানে তারা পড়াশোনা করে, বাবারা সন্তান তারা ওখানে পড়াশোনা করে বাবা। অনেক সময় আমরা দেখতে পেয়েছি বাবা, অনেকে আব্বা সন্তানের সঙ্গে দেখা করতে গিয়েছে, সন্তানের হাতে 50টা টাকা তুলে দিল, সন্তানের হাতে একটা খাতা তুলে দিল, আর ওই দরজার ফাঁক দিয়ে ওই এতিম বাচ্চাটা ফেল ফেল করে তাকাতে লাগে আর কাঁদতে লাগে। আহারে, আজ যদি আমার আব্বা বেঁচে থাকতো তাহলে আমার আব্বা এসে আমাকে, আমার আব্বা এসে আমাকে বুকে জড়িয়ে আমার হাতেও তো 50টা টাকা তুলে দিত। এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী নামাজ পড়তে আমাদের শিখিয়েছে, কিন্তু আল্লাহ নবী কিভাবে আব্বার সঙ্গে ব্যবহার করতে হয় এটা আমার নবী পাক তিনি প্র্যাকটিক্যালে করে শেখাতে পারেননি। কিভাবে মায়ের সঙ্গে ব্যবহার করতে হয় এটা আমার নবী পাক প্র্যাকটিক্যালে করে আল্লাহ নবী আমাদেরকে দেখাতে পারেননি। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের ডেকে বলছে, ও আমার সাহাবীরা, আমি নবী তোমাদের সব শিখিয়েছি, তবে একটা কাজ তোমাদেরকে শেখাতে পারিনি, সেটা হলো পিতা মাতার সঙ্গে কেমন ব্যবহার করতে হয়। আল্লাহ নবী সাহাবীদেরকে বললেন, ও বাবা সাহাবীরা, আমি মুহাম্মদ যদি নামাজে দাঁড়িয়ে যেতাম আর আমার পিছন থেকে যদি আমার মা এসে ইয়া মুহাম্মদ বলে যদি ডাক দিত, আমি মুহাম্মদ নামাজ ছেড়ে দিয়ে আমার মায়ের ডাকে সাড়া দিয়ে দিতাম। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এ নওজোয়ান তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আমার আপনার নবী দয়াল নবী নূর নবী জীবনীটা একটু আমাদেরকে ফলো করতে হবে। আল্লাহ নবী তিনি দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়ার আগে, জন্মগ্রহণ করার আগে আল্লাহ নবী আব্বা জানকে আল্লাহ পাক দুনিয়া জমিন থেকে ডেকে নিয়েছিলেন। দুনিয়া জমিন থেকে আব্বাকে ডেকে নিলেন আল্লাহ। আমার নবী পাক সাল্লাল্লাহু তিনার মায়ের গর্ভেতে রয়েছে। আল্লাহ নবী ভূমিষ্ঠ হওয়ার পরে আব্বা জানের সঙ্গে দেখা নাই। এ নওজোয়ান তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, কান খাড়া করে শুনে রেখে দাও, আমার আপনার নবী দয়াল নবী নূর নবী তিনি এক তারিখে মক্কার বাগানে বাচ্চাদের সঙ্গে আল্লাহ নবী খেলতে লেগেছে। আল্লাহ নবী সেখানে গিয়ে খেলতে লেগেছে, সবার সঙ্গে নবী পাক খেলছেন বাবা। এমন সময় সন্ধ্যা হয়ে গেল, তাদের আব্বারা মায়েরা এসে তাদের সন্তানকে তারা ডেকে নিয়ে বাড়িতে চলে গেল। কিন্তু আমার নবী পাক সেখানে দাঁড়িয়ে রয়েছে, আমার নবী পাক সেখানে দাঁড়িয়ে রয়েছে। আমার নবী পাক শুধু চারিদিকে তাকাতে রয়েছে। আহারে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু, আহারে আমি মুহাম্মদ, আজ আমার আব্বা দুনিয়া জমিনে বেঁচে নাই বলে আমি মুহাম্মদ, আমাকে ডেকে নিয়ে বাড়ি চলে যাবে, এই রকম একটা মানুষ আর দুনিয়াতে নাই। এ নওজোয়ানেরা, এ নবী পাকের প্রেমিকেরা, কান কান করে শুনে রেখে দাও বাবা। মাদ্রাসা খারিজি মাদ্রাসা রয়েছে, আপনাদেরই পাশে আমিনপুর খারিজি মাদ্রাসা রয়েছে, ইসমাইল সাহেবের খারিজি মাদ্রাসা রয়েছে। বাবা, কত এতিম বাচ্চা, অসহায় বাচ্চা সেখানে তারা পড়াশোনা করে, বাবারা সন্তান তারা ওখানে পড়াশোনা করে। বাবা, অনেক সময় আমরা দেখতে পেয়েছি বাবা, অনেকে আব্বা সন্তানের সঙ্গে দেখা করতে গিয়েছে, সন্তানের হাতে 50টা টাকা তুলে দিল, সন্তানের হাতে একটা খাতা তুলে দিল, আর ওই দরজার ফাঁক দিয়ে ওই এতিম বাচ্চাটা ফেল ফেল করে তাকাতে লাগে আর কাঁদতে লাগে। আহারে, আজ যদি আমার আব্বা বেঁচে থাকতো তাহলে আমার আব্বা এসে আমাকে, আমার আব্বা এসে আমাকে বুকে জড়িয়ে আমার হাতেও তো 50টা টাকা তুলে দিত, কিন্তু আব্বা নাই। চোখের পানি ফেলে আবার মনটা সান্ত্বনা দিয়ে তারা আবার পড়াশোনা করে। যুবকেরা, তরুণেরা, যদি কখনো সময় পান একবার খারিজি মাদ্রাসায় গিয়ে এতিম বাচ্চাদের মাথায় হাতখানা বুলিয়ে দিয়ে তাদের হাতে 50টা টাকা তুলে দেবেন বাবা। কারণ এই এতিমদের দুঃখ জ্বালা, এতিমদের দুঃখ কষ্ট পৃথিবীর কারো বোঝার ক্ষমতা নাই। এ নওজোয়ানেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী মক্কার বাগানে খেলছে, আমার নবী পাককে কেউ ডাকে না। আল্লাহ নবী অঝোর নয়নে কাঁদছে, কারণ ভূমিষ্ঠ হওয়ার আগে আব্বাকে আল্লাহ পাক পৃথিবীর জমিন থেকে তুলে নিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে বড় তামান্না নিয়ে আবার তিনি বাড়ি।
আল্লাহ রসুলকে বেশি ভালোবাসতে হবে। পৃথিবী আমাদের সন্তান সন্ততি আল আওলাদ সব কিছুর থেকে আল্লাহ রসুলকে বেশি ভালোবাসতে হবে। আর লাস্টে যে হাদিসটা পড়লাম, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, এর অর্থ হলো যে আমাদের পিতামাতা আমাদের জন্য জান্নাত অথবা কি বলে, জান্নাত অথবা জাহান্নাম। এটা হলো আমার আলোচনার টপিক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত ভালোবাসা, তার সাথে সাথে আমাদের জনম দুঃখিনী মা আব্বা, তাদের প্রতি ভালোবাসা, তাদের সঙ্গে কেমন ব্যবহার করা আমাদের উচিত। আমার আব্বারা ভাইয়েরা, আজকের আপনারা এখানে বসে আছেন, এখানে অনেক বাপ হারা সন্তান বসে আছে, আছে না নাই বাপ? অনেক মা হারা সন্তান তারা এখানে বসে আছে। হায় হায়, অনেকে দাদা দাদু, অনেকে দাদু দাদিমা আজ তারা কবরস্থ হয়ে রয়েছে। ঠিক বলছি না ভুল বলছি? আজকের জলসা তাদের রুহের মাগফিরাতের জন্য, ঠিক না বে ঠিক বা? তাদের রুহের মাগফিরাতের জন্য আহারে তারা কবরবাসী হয়ে গেল। আল্লাহ পাক আব্বা এবং মায়ের মর্যাদা আমার আল্লাহ কত দিয়েছে, আমরা সেটা মানে বুঝেও না বোঝার ভান করে আমরা চলি। আমার বাপেরা আব্বা মায়ের কথা বলছি বলে বিরক্ত বোধ করছেন নাকি? কি অসুবিধা আছে? বলবো একটু একটু বলি। পৃথিবীতে সবাই সম্মান পাচ্ছে বাবা, পৃথিবীতে সবাই সম্মান পাচ্ছে, কিন্তু সবার থেকে বেশি সম্মানীয় যে পিতা মাতা, ওই পিতা মাতা কষ্টে তার চোখ দিয়ে পানি ঝরছে। আজ পৃথিবীর জমিনে মানুষ পিতামাতার সঙ্গে খুব দুর্ব্যবহার করে। হয়তো যাদের পিতামাতার সঙ্গে ব্যবহার খারাপ, হয়তো তারা কষ্ট পাবে, যদি ওয়াজ না করতে ভালো হতো। কিন্তু আমার বাপেরা, পিতামাতায় তোমার জন্য জান্নাত অথবা তোমার জন্য জাহান্নাম।
আসে বাপেরা, নওজোয়ান তরুণেরা, আমার আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে জানিয়ে দিলেন, এ যুবকেরা, আমার আল্লাহ পাক বললেন, বান্দারে, তোরা আমি আল্লাহ আমার ইবাদত বন্দেগী কর। তারপরে পরেই আমার আল্লাহ বললেন, ওবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমাদের পিতা মাতার সঙ্গে ভালো ব্যবহার করো। জোরে বলুন সুবহানাল্লাহ।
একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। কি গো আমার পিছনের ভাইরা, একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার আব্বারা।